আজ আপনাদের জন্য ফ্রেশ মাছ কেনা থেকে রান্না পর্যন্ত সম্পূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমার হাজব্যান্ড আজ মাছের বাজার থেকে একদম তাজা কাতলা মাছ নিয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন মাছটি একদম নড়ছে, খুবই তাজা মাছ। এর ওজন প্রায় 5 কেজি মতো হয়েছে। মাছ কাটার লোক খুব সুন্দর করে মাছটি কেটে দিয়েছে। তাদের মাছ কাটার স্কিল আসলেই দারুণ, কিন্তু জায়গাটা সবসময় এমন অপরিষ্কারই থাকে, কারণ সারাদিন এখানে প্রচুর মাছ কাটা হয়। আবার পাশে এরা মাছের ফুলকা, আঁশ এসব মজুত করে রাখে। পরবর্তীতে এরা এই আঁশ, ফুলকো আলাদা আলাদা করে চড়া দামে বিক্রি করে। কিন্তু আমার তাজা মাছের ফুলকা খুবই পছন্দ। আজকের মাছটি খুব তাজা ছিল বলে আজ আমরা ফুলকো সহ নিয়ে ফেলেছি। ফ্রেশ মাছ আনলে আমি কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা পাতিলে তেল নিয়ে নেব। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। মাছে পেঁয়াজের পরিমাণ যত বেশি দিবেন মাছের টেস্ট ততই ভালো হবে। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এরপর এতে হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া এবং টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাছের মশলাটা ভালোভাবে এভাবে কষিয়ে নেবেন। মশলা কষানো হয়ে গেলে এরপর একে একে মাছগুলো দিয়ে দিব। আমি ওই যে বলেছিলাম তাজা মাছের পেটের ফুলকোটি খুবই পছন্দ, একদম চর্বি চর্বি। এই যে দেখুন, এই ফুলকোটা আগে দিয়ে দিলাম। এরপর একে একে মাছের পেটি এবং 2 পিস মাছও দিয়েছি। মাছগুলা দিয়ে এরপর মাছের উপর লবণ দিয়ে দিব। খুব তাড়াতাড়ি ভালো করে নেড়ে চেড়ে এরপর পানি ঢেলে দিব। মাছ কখনো কষাতে যাবেন না, তাহলে মাছ ভেঙে যাবে।
মাছ দেওয়ার সাথে সাথে ভালো করে নেড়ে চেড়ে এরপর লবণ দিয়ে দিবেন এবং সাথে সাথে পানিও দিয়ে দিবেন। মাছ গরম বা নরম হয়ে যাওয়ার পর যদি পানি দিতে চান তাহলে মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। মাছগুলো রান্না করে নিব। এবার মাছগুলো সিদ্ধ হতে রেখে দিব। মাছ রান্নার শেষের দিকে ধনিয়া পাতা এবং কাঁচামরিচ দিতে ভুলবেন না কিন্তু। এমন তাজা মাছ ধনিয়া পাতার কাঁচামরিচ দিয়ে খেতে সেই লাগে। তাজা মাছকে এভাবে কম ঝোল দিয়ে রান্না করলে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তাই আজ এভাবে ভাজা ভাজা করে মাছ রান্না করেছি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। খুব সিম্পলভাবে তাজা মাছ এভাবে রান্না করে দেখবেন, বাড়িতে কোনো মশলা দেওয়ার দরকার নেই, তাহলেই মাছের আসল স্বাদটা পাবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।